বছরের পর বছর চলেই যাচ্ছে, কিন্তু এই অভাগা জীবন বদলানোর নামই নিচ্ছে না। কেন জানো? কারণ তুমি জীবনে যেটা চাও সেটা তুমি কখনোই পাবে না। তুমি সেটাই পাবে যেটা তুমি যোগ্য। শুধু চাইলেই কিছু মিলবে না আমার বন্ধু। কিছু মানুষ চায় অনেক ধনী হতে, কিছু মানুষ চায় তার যেন বড়সড় একটি গাড়ি থাকে, একটি মহলের মতো বাড়ি থাকে। তাই নিজের ওপর একটু দয়া দেখিয়ে দুই হাজার চব্বিশের এই নতুন বছরে নিজের চাওয়া পাওয়ার থেকে ধ্যান সরিয়ে যোগ্যতার উপরে লাগানো যাক। কারণ ম্যাক্সিমাম রেজুলেশন যেটা আমরা নতুন বছরের জানুয়ারিতে নিই, সেটা ফেব্রুয়ারি আসার আগে কোথায় যেন ডুবে যায়। তাই বেশি ডায়লগবাজি বন্ধ করে আজ থেকে চোখ বন্ধ করে একটা রেজুলেশন নাও, সেটা হলো নতুন বছরে কোনো রেজুলেশন নেবেই না। এটা সব থেকে ইম্পর্টেন্ট যে তোমার জীবনের অভ্যাসগুলি কি তোমায় সফল হওয়ার রাস্তায় নিয়ে যাচ্ছে নাকি অসফলতার পথে। তোমায় কারেন্ট রেজাল্টের থেকে সঠিক ডাইরেকশনের দিকে জোর দেওয়া উচিত। অর্থাৎ যেমন আজ তোমার কাছে অনেক টাকা রয়েছে, কিন্তু সেটার বেশিরভাগ টাকা যদি তুমি ফালতু খরচে উড়িয়ে দাও, তাহলে তোমার জীবনের ডাইরেকশন একেবারেই ঠিক নয়। এর বিপরীতে তোমার আয়ের টাকা যদি তুমি সেভ করাতে বেশি গুরুত্ব দাও, তবে তুমি সঠিক ডাইরেকশনে যাচ্ছ। এই পুরো বছরে যদি তুমি এই সাতটি অভ্যাস মেনে চলো, তো বন্ধু আগামী সময়গুলো শুধুই তোমারই হবে। Number one, consistent effort in one direction. Ankit Bayanpuria পঁচাত্তর দিনের হার্ড চ্যালেঞ্জ নিয়েছিলেন। তিনি বলেছিলেন, পঁচাত্তর দিন আমি একই শিডিউল ফলো করব।
राम राम भी सारा ने। आज मेरा सेवेंटी फाइव हार्ड का छियासठवां।
আর দেখো বন্ধুরা, পঁচাত্তর দিন একটি কাজ বারবার করে সে কোথায় পৌঁছে গেছে। আমাদের দেশের প্রধানমন্ত্রী তার সাথে দেখা করতে চলে যায়। আজ পুরো দেশ অঙ্কিত বায়ানপুরিয়াকে চেনে। তাহলে উনি কি এমন কাজ করলো? সেটা কোনো রকেট সায়েন্স ছিল না, সেটা অনেকেই করতে পারতো, কিন্তু অঙ্কিত ভাই সেই চ্যালেঞ্জকে পূরণ করে দেখিয়েছে। একেই বলে consistent efforts in one direction. লম্বা সময় ধরে যে হ্যাবিটসগুলোর অভ্যাস করবে, সেটা তোমার জীবনে এক অদ্ভুত এফেক্ট ছেড়ে যাবে, সেটা খারাপ অভ্যাস হোক বা ভালো অভ্যাস। তাই আজ থেকে তুমিও একটি চ্যালেঞ্জ নিয়ে নাও যে যা কিছু হয়ে যাক না কেন কনসিস্টেন্টলি আমি আমার কাজ করে যাব, আর একদিন হয়তো দুনিয়া তোমায় চিনবে। Number two, don't just set goal, build system. আমরা কোনো কাজ করার আগে সেটা রেজাল্ট কী হবে সেটা নিয়েই ভাবি। যদি সেটাতে ফেল হয়ে যাই তবে কি হবে? কিন্তু আমাদের সবাইকে যেটার কথা সবার প্রথমে ভাবতে হবে সেটা হলো সিস্টেম, যেটা রেজাল্টকে তৈরি করে। গোলস ইম্পর্টেন্ট হয় না, সিস্টেম ইম্পর্টেন্ট হয়। কারণ গোল যদি গুরুত্বপূর্ণ হয় তবে তুমি গোল অ্যাচিভ করার পর আবার অলস হয়ে যাবে। আর যদি তুমি সিস্টেমকে ফলো করো তবে তোমার জীবনে যতই গোল অ্যাচিভ হয়ে যাক না কেন তুমি ওই একই সিস্টেমে চলতে থাকবে। এখন প্রশ্ন হলো, গোলকে যদি ভুলে শুধু সিস্টেমের দিকেই মন দিই তবে কি হবে? যদি তুমি ক্রিকেট টিমের কোচ হও তবে ওয়ার্ল্ড কাপ ভুলে গিয়ে এই বিষয়ে ফোকাস করো যে তোমার টিম প্র্যাকটিসে ডেলি কী করছে। ফুটবলের মহান কোচ বিল ওয়ালস বলেছিলেন, তুমি নিজেকে বেটার বানাতে থাকো, স্কোর নিজেই নিজের খেয়াল রাখবে। তাই গোলের দিকে না তাকিয়ে সিস্টেমের ওপর ফোকাস করো।
Number three, never put off till tomorrow. সব থেকে বড় রোগ যেটা মানুষকে খুব দ্রুত ধ্বংস করে দিচ্ছে সেটা হলো প্রোক্রাস্টিনেশন, অর্থাৎ আজকের কাজ কাল করব, অর্থাৎ কাজকে ফেলে রাখা। শর্ট রানে কাজকে ফেলে রাখলে হয়তো তোমার কোনো প্রবলেম হবে না, কিন্তু লং রানে কাজ ফেলে রাখার অভ্যাস তোমাকে এক গুরুতর সমস্যায় ফেলে দিতে পারে। যেমন ধরো, একটি দাবার কোটে চৌষট্টিটি বক্স থাকে, তোমায় ফার্স্ট বক্সে একটি বীজ রাখতে হবে এবং এইভাবে প্রতিটি বক্সে বীজের সংখ্যা ডাবল করে যেতে হবে। তাহলে প্রথম বক্সে একটি বীজ, সেকেন্ড বক্সে দুটি বীজ, থার্ড বক্সে চারটি বীজ থাকবে, ফোর্থ বক্সে আটটি হয়ে যাবে। কিন্তু এখানে কোনো বড় পার্থক্য চোখে পড়ছে না। এইভাবে তুমি যেভাবে এগিয়ে যাবে তখন শেষ দুটি বক্সে বীজের সংখ্যা এতটাই হবে যে গুনতে গুনতে তোমার অবস্থা খারাপ হয়ে যাবে। কাজকে ফেলে রাখার অভ্যাস থাকলে তোমার পরিস্থিতি শেষ পর্যন্ত এরকমই হবে। প্রথমে তুমি কোনো পার্থক্য বুঝতে পারবে না, কিন্তু পরে সব থেকে বড় ক্ষতি তোমারই হবে। সফল ও অসফল মানুষদের মধ্যে একটাই সব থেকে বড় পার্থক্য, যে দুজনেই তার কাজ করে, কিন্তু সফল মানুষরা তখন করে যখন তাদের সেটা করার দরকার ছিল, আর অসফল মানুষ কাজটি তখন করে যখন জল মাথার ওপর দিয়ে চলে যায়। Number four, get out of your comfort zone. তোমায় তোমার পছন্দ অপছন্দের থেকে বেরিয়ে আসতে হবে। একটা কথা আছে, সফলতা সবসময় সেই জিনিস থেকেই মিলবে যেটা করা আমাদের পছন্দ না। মানুষ সব থেকে অলস জীব, আমাদের সবসময় আরাম চাই, মস্তি চাই, মজার কিছু চাই, না হলে আমরা বোর হয়ে যাই। মানুষ তিন ঘন্টা সিনেমাকে খুশির সাথে দেখে নেয়, কিন্তু দশ মিনিটের বুকস পড়তে তাদের ঘুম পেয়ে যায়। বন্ধুরা, বেশিরভাগ মানুষ সফল হতে পারে না কারণ তারা সারাদিন সেই সব কাজ করে যেখানে মজা আছে, আনন্দ আছে, আরাম আছে। চার্চিল বলেছিলেন, তোমার পছন্দ ও অপছন্দের থেকে অনেক ওপরে উঠতে হবে যাতে তুমি সেসব কিছু পেতে পারো যেটা তোমার স্বপ্ন ছিল। মনে রাখবে, যতক্ষণ তুমি নিজের জন্য কঠোর হতে পারবে না ততক্ষণ জীবন তোমার জন্য সহজ হবে না। তার মানে লাইফে যদি আমাকে এমন জায়গায় যেতে হয় যেখানে আমি কখনোই যাইনি, তাহলে বন্ধু আমাকে এমন রাস্তার খোঁজ করতে হবেই যেটায় আমি আগে কখনো হাঁটিনি। ভিড়ের থেকে আলাদা হয়ে যাও, কারণ ভিড় শুধু মজা খোঁজে, কিন্তু আগামী পঁচাত্তর দিন তোমায় সেগুলি করতে হবে যেটা তোমার শাস্তি মনে হয়, যাতে বাকি জীবনটা মজার হয়ে যায়। Number five, get one percent better every day. রাতারাতি কেউ সফল হয়ে যায় না। রোজ নিজেকে ওয়ান পার্সেন্ট বেটার তৈরি করার নিয়ম বানাও। প্রতিদিন ভাবো, আমি কি কালকের আমি থেকে ওয়ান পার্সেন্ট বেটার হতে পেরেছি? যদি তুমি আজ একশোতে থাকো, তবে প্রতিদিন যদি ওয়ান পার্সেন্ট শুধরে যাও, তবে দু হাজার চব্বিশের শেষে তিন হাজার সাতশো গুণ বেটার হতে পারবে, যেটা তোমার জীবন বদলে দিতে পারে। এর ঠিক উল্টো, প্রতিদিন তুমি যদি ওয়ান পার্সেন্ট খারাপ হতে থাকো, তবে দু হাজার চব্বিশের শেষে জিরোর থেকেও নিচে চলে যাবে।
যদি তুমি আজকে কিছু টাকা সেভ করো তবে কি তুমি কালকে কোটিপতি হতে পারবে? তুমি তিন দিন জিম চলে গেলে তাহলে কি তোমার বডি তৈরি হয়ে যাবে? একেবারেই না। এটাই তো প্রবলেম। আমরা কোনো কিছু নতুন শুরু করি, নিজের জীবনকে বদলে ফেলি, কিন্তু কিছুদিন পর সেটাতে রেজাল্ট না পেলে আবার আগের জীবনে ফিরে আসি। ঠিক এরকমই ছোট ছোট ভুলগুলিকে যখন বছরের পর বছর রিপিট করতেই থাকো তখন তোমার জীবন বরবাদ হয়ে যায়। Number six, look at the glass half full. সব থেকে ইম্পর্টেন্ট, এই পুরো বছর শুধু পজিটিভ চিন্তা করো। আসলে তুমি সেটাই তৈরি হচ্ছ যেটা তুমি সারাদিন চিন্তা করছো। মনে রেখো, জীবনে তো মানুষ পরে হেরে যায়, প্রথমে সে তার মনের কাছে হেরে যায়। মনকে জিততে পারলে সে দুনিয়াকে জিততে পারবে। পজিটিভ চিন্তা শক্তি আমাদের জীবনকে যে কিভাবে চেঞ্জ করতে পারে তা আমরা কল্পনা করতে পারবো না। ইয়াদ ভবন তদ ভবতি, অর্থাৎ তুমি যেটা নিজেকে ভাববে তুমি সেটাই হবে। এই কথাটি সত্যি হওয়া থেকে দুনিয়ার কোনো শক্তি আটকাতে পারে না। তুমি যেটার কল্পনা করতে পারো সেটা রচনা করতে পারো। তাই জীবনে যতই সমস্যা আসুক না কেন একটি পজিটিভিটির ভ্যাকসিন লাগানো অবশ্যই উচিত। পজিটিভ মাইন্ডসেটের জন্য খুব খারাপ পরিস্থিতি থেকে বাইরে বেরিয়ে আসতে পারবে। And the last, find joy without cause. Osho বলতেন, সুখী থাকা একটি ডিসিশন ও দুঃখী থাকাও একটি ডিসিশন। আজ একটি চ্যালেঞ্জ নিয়ে নাও যে আগামী পঁচাত্তর দিন আমি খুশিতে থাকব। পঁচাত্তর দিনে একটি এক্সপেরিমেন্ট করে নাও যে তুমি খুশিতে থাকার ডিসিশন নিয়ে নিয়েছো। তোমার খুশির জন্য কোনো কারণের দরকার নেই। লড়াই ঝগড়া যেটাই হোক, আমরা আমাদের খুশিকে ছাড়বো না। আগামী পঁচাত্তর দিন কোনো কারণ ছাড়াই শুধু একবার খুশিতে থাকা প্র্যাকটিস করেই দেখো। তারপর থেকে তুমি জীবনে আর ছোট ছোট কারণে দুঃখী হবেই না। তুমি তোমার ব্রেনে হাজার হাজার চিন্তা পুষে রেখেছো আর ভাবছো একবার এটা হয়ে যাক তারপর আমি হাসবো, ওটা হয়ে যাবে তারপর আমি সুখের মুখ দেখব। আমি বলে দিচ্ছি, এরকম মনের মানুষরা যেটা চায় সেটা যদি পেয়েও যায় তাও সে খুশিতে থাকতে পারবে না। তখন তারা কোনো নতুন জিনিস ধরে নেবে যে এটা হলে আমি খুশি হব। তাই নিজেকে খুশিতে রাখো ও নিজেকে ভালো রাখো। বন্ধুরা, আমার বলা এই সাতটি সূত্র যদি তোমরা পঁচাত্তর দিন ফলো করতে পারো তবে তোমার জীবন প্রতিদিন ওয়ান পার্সেন্ট করে বেটার হতে থাকবে এবং দু হাজার চব্বিশের শেষে তুমি তোমার সাকসেসের কতটা নিকটে থাকবে সেটা তুমি নিজেই দেখে বুঝতে পারবে। ভিডিওটি একটু হলেও ভালো লাগলে একটি লাইক করে আমার ভিডিওটিকে শেয়ার করো। এরকমই motivational video দেখতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না।